এই মুহূর্তে সাগরদিঘি থেকে অত্যন্ত একটি গুরুত্বপূর্ণ খবর উঠে আসছে। মৃত পরিযায়ী শ্রমিক মফিজুল হকের পরিবারের পাশে সাগরদিঘির বিধায়ক বাইরন বিশ্বাস। বেশ কিছুদিন আগেই মেদিনীপুরের ঝাড়গ্রাম জেলায় রাজমিস্ত্রি কাজ করছিল মফিজুল হক। আকস্মিকভাবে গতকালকে তার মৃত্যু হয়। মফিজুল হকের অকাল প্রয়াণে গোটা এলাকায় নেমে এসেছে শোকের ছায়া। রুজি রোজগারের একমাত্র উপার্জনকারী ছিল মফিজুল হক। আর এই মফিজুল হকের অকাল প্রয়াণে গোটা এলাকায় যেমন নেমে এসেছে শোকের ছায়া, আর মফিজুল হক মৃত্যুতেই পরিবারের কপালে নেমে এসেছে দুশ্চিন্তার ভাঁজ। এবার পরিবারের পাশে আর্থিক সহযোগিতা করলেন সাগরদিঘির বিধায়ক বাইরন বিশ্বাস। সকালবেলায় যেই খবর দেখিয়েছিলাম, এবার সাগরদিঘির বিধায়ক বাইরন বিশ্বাস মৃত মফিজুল হকের পরিবারের পাশে দাঁড়ালেন।
এমএলএ সাহেব, ওনাকে অসংখ্য ধন্যবাদ এবং এর বিনিময়ে তিনি যেন ভালো কিছু পান। মানুষকে বিপদে হেল্প করা হচ্ছে সবচেয়ে বড় ধরনের উপকার। আমি অত্যন্ত খুশি যে তিনি সাথে সাথে ডিসিশন নিলেন এবং আবেদনের সাড়া দিলেন। সাড়াটা কি? যে ছেলে এবং মেয়ের দুজনেরই তিনি দায়িত্ব নিলেন পড়াশোনার। তিনাকে অসংখ্য ধন্যবাদ। আর একবার আমি বলছি এই কারণে যে, কি বললেন?
না, বলেছি।
বাইরন বিশ্বাস বলেছি না।
আপনারা চুপ।
তো মফিজুল ইসলাম আমাদের শ্রমিক, সে মেদিনীপুরে যে ছাদ থেকে পড়ে যায়, পড়ে যাওয়ার আসার পরেই কলকাতাতে ভর্তি থাকে। ভর্তি থাকার পরেই তো কালকে নিয়ে আসার পরে 4টার সময় মাটি হয়েছে। গরিব মানুষ, খুব শোচনীয়। শুনতে পেলেন আপনার দুটো মেয়ে, দুটো ছেলে, আর খাটার উপর নির্ভর, কিছুই নেই। এবার এমএলএ সাহেবের কাছে এই যে পৌঁছেছে, তারপরে বলল কিছু আর্থিক সহযোগিতা করলো। আর একটা ছেলে একটা মেয়ে, সে বলল যে
তার প্রতিনিধিদের তিনি হয়তো এই দুঃসময়ে অসহায় পরিবারের পাশে দাঁড়ানোর জন্য তিনার প্রতিনিধিদের পাঠিয়েছেন এবং তিনারাও খুব কষ্টে এখানে এসে উপস্থিত হয়েছেন। আর উনি যে দায়িত্ব নিলেন, সত্যি ছেলে মেয়ে দুটো খুব ভালো এবং পড়াশোনাটাও খুব ভালো। এই দায়িত্বটাকে আমি খুবই সাধুবাদ জানাই গ্রামবাসী হিসাবে এবং এমএলএ সাহেবের এই মানে মহানুভবতাকে আমি স্যালুট জানাই। তিনি সত্যি খুব মানবিক এবং খুব হেল্পফুল লোক। আশা করি এই পরিবার যেন এই উপকারের কিছু যদি ইয়ে থাকে, সারা জীবন যেন মনে রাখে, কৃতজ্ঞতাটা যেন মাথায় রাখে।
সেই দুঃসংবাদ পেয়েই উনি আমাদেরকে পাঠিয়েছেন। এই যে অসহায় পরিবার, সেই অসহায় পরিবারের পাশে এমএলএ সাহেব যেমন আজকে আমাদেরকে পাঠিয়েছেন, তেমনি আগামী দিনেও এমএলএ সাহেব এই অসহায় পরিবারের পাশে থাকবেন, এটা আমাদেরকে বলেছেন। আর মাস্টারমশাই, যার প্রতিবেশী মাস্টারমশাই বাড়ির, তিনি যে কথার প্রস্তাবটা একটা রাখলেন যে অসহায় পরিবার, তাদের দুটো মেয়ে, একটা ছেলে এবং একটা মেয়ে, তাদের পড়াশোনার খুবই প্রয়োজন, শিক্ষা দীক্ষার প্রয়োজন। এটা আমরা আমাদের বিধায়ক সাহেব যেহেতু আজকে অনুপস্থিত, আমরা তার প্রতিনিধি হিসাবে এসেছি। আমাদের সাধ্যমতো এমএলএ সাহেব যেটা একটা আর্থিক অনুদান আজকে অসহায় তার স্ত্রীর হাতে তুলে দিলেন। অবশ্যই আমরা এই ঘটনাটা সম্পূর্ণ এমএলএ সাহেবকে জানাবো এবং তার ছেলে এবং মেয়ের যাতে পড়াশোনার দায়িত্বটা উনি গ্রহণ করেন, সে ব্যাপারটা আমরা জানাবো এমএলএ সাহেবকে এবং আশা করছি উনি আমাদের সঙ্গে একমত হয়ে তাদের পড়াশোনার দায়িত্ব নেবেন। শুধু এই পরিবারের নয়, সাগরদিঘির অনেক পরিবারের ছেলে মেয়েদের দায়িত্ব আমাদের মানবিক বিধায়ক নিচ্ছেন। আপনারা দেখবেন যে শুধু সাগরদিঘি নয়, গতকালকে নবগ্রাম থেকেও এক অসহায় পরিবার এসেছিলেন, তাকেও তিনি আর্থিকভাবে সহযোগিতা করেছেন।